হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি পুরনো আলপনাকে কি করে আমরা খুব সহজেই মেঝে থেকে তুলে ফেলতে পারি। তো দেখো এখানে তারপিন তেল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা তার, যেটা দিয়ে আমরা কড়াই টড়াই মাজি। তো দেখো ফার্স্টে তারপিন তেলটা দিয়ে আর এই তারটা দিয়ে সুন্দর করে ঘষে ঘষে আগে রঙটাকে আমি হালকা করে নিচ্ছি। রঙটাকে ভালো করে ঘষে ঘষে তুলে তারপরে একটা সুতির কাপড় দিয়ে সুন্দর করে মেঝেটাকে মুছে নিলেই মেঝেটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আশা করি ভিডিওটা তোমাদের অনেকের হেল্পফুল লাগবে। যদি ভিডিওটা দেখে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর একটা কমেন্ট একটা লাইক করে দিও, আর পাশাপাশি ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দিও, কারণ এরকম টিপস অনেকেই জানতে চায় যে কি করে এই মানে আধকে আর্ধেক আর্ধেক আলপনা, পুরনো আলপনা কি করে আমরা মেঝে থেকে রিমুভ করব। এরকম করে এই প্রসেসে যদি তোমরা রিমুভ করো তারপিন তেল দিয়ে খুব সহজেই রিমুভ হয়ে যায়। দেখো আমি যেভাবে পরিষ্কার করছি, তো এইভাবেই আমি পুরো মেঝেটাকে পরিষ্কার করে নেব। দেখো আমি মেঝেটা অলরেডি এখানে অর্ধেকটা পরিষ্কার করে নিয়েছি। দেখো কোনায় কোনায় একটু একটু রয়ে গেছে, এগুলোকেও আমি সুন্দর করে ঘষে ঘষে তুলে নেব। তো বলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে একদম ভুলবে না, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও যদি ভালো লেগে থাকে। তো দেখতে থাকো ভিডিওটা, আসবো নতুন ভিডিও নিয়েও, যে ভিডিওটা তোমাদের অনেকটাই হেল্প করবে। এরকম কিছু একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে সামনের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। Bye bye.